তো গাইজ আমি সোলোতে র্যাঙ্ক খেলতেছিলাম, তো হঠাৎ দেখি আমার কাছে প্রায় অনেকগুলো সুপার মেডিকেট জমা হয়ে যায়। তো আমি ভাবি যে ম্যাচটা জোন পুশ করে বুইয়া করবো। তো দেখি যে আমার কাছে জোন পুশের কোনো ক্যারেক্টার নেই, কিন্তু গাইজ আমার কাছে ম্যাক্সিমটা ছিল। তো দেখি ম্যাক্সিম দ্বারা আমি বুইয়া করতে পারি কিনা। তো ম্যাচটা দেখো, আজ এখানে অলরেডি সবাই গাড়ি চালাইতেছে, তো দেখি ম্যাচটা বুইয়া করতে পারে কিনা মেডিকেট দ্বারা। সবগুলো প্লেয়ার গাড়ি চালাতেছে, আর সামনে একটা প্লেয়ার আছে। গাইজ ওকে এখন ছক্কা মেরে দিব, তো ছক্কা তো গেছে গাইজ, ফুল ড্যামেজ আছে, ওকে মেরে দেবে এখন ভেক্টর দিয়ে। সো কিল গাইজ ওকে মেরে দিলাম। তো ওর কাছে মেডিকেট প্যাকেট, ও গাইজ ওর কাছেও প্রায় 8টা মেডিকেট আছে, সুপার মেডিকেট। গাইজ ম্যাচটা বুইয়ে হবে 100% শিওর। গাইজ ওর কাছে সবগুলো সুপার মেডিকেট আমি নিয়ে নিলাম। তো দেখি গাইজ ম্যাচটা বুইয়ে করতে হবে। আর নিয়ে মারতেছে আসলে, দেখছো গাইজ কী অবস্থা করছে আমার হেলথের। গাইজ আশা করি ম্যাচটা বুইয়ে করতে পারবো। তো অনেকগুলো সুপার মেডিকেট আমার কাছে আছে, তো দেখি ম্যাচটা বুইয়ে করতে পারি কিনা। সো দেখো তোমরা ম্যাচটা, তো গাড়িটা নিয়ে নিলাম। এই সামনে একটা প্লেয়ার আছে ঘরের ভিতরে, সব গাইজ সবগুলো প্লেয়ার গাড়ি চালাচ্ছে। প্রায় আমার কাছে প্রায় 27টা সুপার মেডিকেট আছে। আশা করি গাইজ ম্যাচটা বুইয়ে অবশ্যই হবে, আশা করা যায়। এই শুধু গাড়ি আর গাড়ি, মানে গাড়ি ছাড়া কোনো কথাই নেই, সবগুলো প্লেয়ার গাড়ি চালায়, এত গাড়ি চালাইলে হবে? গাইজ প্রায় এখনও 3টা লাইফ বেঁচে আছে, তো আমি অলরেডি 5টা কিল করে ফেলছি। আশা করা যায় গাইজ ম্যাচটা বুয়ে করতে পারবো। আমি একটু সেফলি খেলি। গাইজ সবখানে সামনে পিছিয়ে সবখানে প্লেয়ার শুধু। গাইজ দেখো গাড়ি নিয়ে ঢোসাঢুসি করতেই আছে, কি যে বলবো আর। আচ্ছা এখন জোন পুষের কারণে মানে ম্যাচ খেলা যেতেছে না, সব জোন পুষার, সব গাড়ি পুষার। সামনে একটা প্লেয়ার বসে আছে। আশা করি ম্যাচটা বুইয়ে করে ফেলবো, তো অতটাও প্যারা দেখতেছি না ম্যাচটা। এই যে ওকে একটা মেরে দিলাম, আউফ লাগলো না, শটটা মিস হয়ে গেলো। গাইজ এখন শুধু দুইটা এনিমি আছে, তো গাইজ আশা করি ম্যাচটা বুইয়ে হবে। আরে গাড়িটা গেছে আটকে পিছনে, সর সর। গাইজ আমার গাড়ির অবস্থা খুবই খারাপ, এখন গাড়ি থেকে নামতে হবে মেবি। আর একটু পরে নামি, গাড়িটা ফুটাউক। ও মেবি গোলালের পিছনে আছে, আশা করি গাইজ ম্যাচটা বুইয়ে করতে পারবো। ও মেবি আমাকে দেখে নাই, ও গাইজ দেখে ফেলছে। তো আমি একটু সেফলি খেলার চেষ্টা করবো। এখন গাইজ আমি ফাইট নিব না, খুব সেফলি খেলার চেষ্টা করব।
এই তো দেখে ফেলছে আমাকে, বাস সামনে রাশ দিয়ে দিয়েছে আমাকে। আমাকে একটু সাবধানে খেলতে হবে। গাইস ও শুধু গুলাল ভাঙতেই আছে, মানে ওর কাম নাই, গুলাল ভাঙতে আছে শুধু। আরে শালার পর গুলাল ভাঙিস না। গাইস ও শুধু গুলাল ভাঙতেই আছে, মানে এমন একটা অবস্থা, এমন জায়গায় জোনটা পড়ছে ফাইটও করতে। আরে শালার পর গাইস দেখো কী অবস্থা করছে, মানে এদের কেরিয়ার পারা যায় না। আমার কন্টেন্টই থাকবো না, ও যেগুলো মারা শুরু করছে আমি ভিডিও বানাতে পারবো না শালার পথে। ও যাক আবার ঘুরে গেছে, আমি একটু সেফটি থাকতে হবে। ও গেছে উপরে চলে গেছে, ও আর আবার নিচে এসে পড়ছে। ওর জ্বালায় ওই গুলাল ভাঙতে গেছে, গুলাল ভাঙতেই আছে, মানে কি বলবো মরে না, মানে গুলাল ভাঙতেই আছে, শালার পথে গুলাল ভাঙতে আছে। দেখো দেখো ওর অবস্থাটা দেখো। এটা আমি আর আমি এখন গুলালের ভিতরে জোন পুশ করার চেষ্টা করবো। গাইস দেখি ম্যাচটা বিয়ে করতে পারে কিনা। গাইস দেখো ও শুধু গুলাল ভাঙতেই আছে, মানে ওর যে সকালের ভিতরে কথা ক্যার আছে। আরে গাইস এই জনি মরে গেলাম, তো ম্যাচটা বিয়ে করতে পারলাম না, শালার পথে ম্যাচটা বিয়ে করে নিয়েছে। তো গাইস খুবই দুঃখজনক। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বাই গাইস, সবাই ভালো থেকো, টেক কেয়ার।